দেখো বারাসাত স্টেশন রেলগেটটা পার হয়ে চলে আসলাম আমি দাদাভাইয়ের কাছে। দাদাভাই কিন্তু খুব সুন্দর ধূপকাঠি দেয়, তোমরা আসলে এখান থেকে ধূপকাঠি নিতে পারো। আমি এখান থেকে ধূপকাঠি নিয়ে নিলাম। তো welcome back to my channel Susmita Rannaghar. Susmita রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সরস্বতী পুজোর বাজার করতে। আজকে সব কিছুর দাম বেশি, ফল থেকে শুরু করে গামছা বলো, যে কোনো জিনিস এত বেশি দাম। তো আমি সব থেকে প্রথমে চলে আসলাম দশকর্মার দোকানে। দশকর্মার দোকানে এখান থেকে কিছু জিনিসপত্র আগে নিয়ে নেব, পরে ঠাকুরটা পরে কিনবো। ঠাকুরের গলায় দেওয়ার জন্য যেসব মালাগুলো 30 টাকা করে দাম, 20 টাকা 30 টাকা, সেই সব মালাগুলো আজকে 50-60 টাকা করে নিচ্ছে। তবুও আজকে যা যা লাগবে সেটা মানে নিতেই হবে, কিছু করার নেই, যতই দাম নিক নিতে তো হবেই।
90, 90, 15, 105, 105 আর 20, 125, 125 আর 30, 155, 155 আর 10, 165, 165।
না, বলছে মাটি দিয়ে বসাবে কি?
আর এখানে দেখো আমি কিন্তু দোয়াতটা দশকর্মার দোকান থেকে নিয়ে এসেছিলাম। এখান থেকে শুধু একটা পলাশ ফুল, একটা জব আর একটা হচ্ছে আমের পল্লব দিয়ে আমার কাছ থেকে কত নিল 30 টাকা একটা একটা দিয়ে। যাই হোক নিয়ে নিলাম। ওখান থেকে চলে আসলাম ফলের দোকানে, আর কিছু যে বাতাসা টাতাসাগুলো খই মুড়ি নেবো সেই জন্য। তো এখানে চলে আসলাম। ফল তো মানে ছোঁয়া যায় না, এত দাম এত দাম। তো এখান থেকে নিয়ে নিলাম আমি, ফলও নিয়ে নিলাম, আর বাতাসা আর কি বলে এগুলোকে মুড়কি, খই, এগুলো সব এখান থেকে, চাল, আতপ চাল, কিছু নাড়ু নিয়ে নিলাম। একটা ঠাকুর আমার খুব পছন্দ ছিল, ঠাকুরটার দাম ছিল 1050 টাকা, ওই জন্য আমি নিয়ে নিই ঠাকুরটা। অত দাম দিয়ে 1050 টাকা চাচ্ছিল। তারপরে এই সাইডে এই যে হলুদ, এই সবুজ রঙের যে শাড়ি পরা ঠাকুরটা আছে, এইখানে আমি 250 টাকা দিয়ে এই ঠাকুরটা নিয়ে নিলাম। ওই 1050 টাকার শাড়ি মানে ওই ঠাকুরটা নিয়ে নিই। ঠাকুরটা সত্যি খুব সুন্দর লাগছিল, কিন্তু অত টাকা বলে আর নিইনি। তো বাজারঘাট এখন করা হয়ে গেছে, এখন আমি আর ছেলে বাড়ির দিকে যাচ্ছি।